কী হলো? চলো ঘরে চলো। এত রাগ ভালো না কিন্তু, চলো। এত ঝগড়া শুনতে ভালো না জানো সবসময়। চলো চলো বিকেলে ঘুরতে নিয়ে যাবো, চলো চলো নিচে চলো।
ধুর, নে নে নে। আমার না সত্যি হ্যাঁ, আমাকে একটু আমি ওপরে এসেছি এখানে কিন্তু শান্তি করতে, এখান থেকে যাও, তোমাকে ভিডিও ফিডিও আমি করতে বলিনি এখন। উফ, দেবো দেখবি, এখান থেকে সরে যাও কিন্তু বলে দিচ্ছি।
ঠিক আছে চলো নিচে চলো, নিচে গিয়ে ফোন দেখবে তো।
আমার কিন্তু মাথায় লাগছে, এখান থেকে যাও, আমার মাথা ফাথা ব্যথা করছে, এখান থেকে যাও।
ঠিক আছে আমার সাথে কথা বলতে হবে না, চলো।
না আমি তাহলে তুমি যাও না, তাহলে তোমার কোথায় প্রবলেম আছে? তুমি ওপরে এসে বসে থাকলে যাও, নিচে যাও।
না তো বউ উপরে বর নিচে ভালো লাগে না এখন।
না কে বউ বর, আমরা কেউ কেউ না, যাও।
হ্যাঁ
কেউ কারণ না আমরা, যাও।
যাও, ঠিক আছে, কেউ কারণ না, চলো নিচে চলো।
তোমার আমার মধ্যে কোনো সম্পর্ক নেই, তুমি যাও নিচে যাও,
ঠিক আছে সম্পর্ক থাকতে হবে না, চলো চলো নিচে চলো
যাও না নিচে যাও না ভাই, যাও না, যাও নিচে যাও।
চলো চলো নিচে চলো, ভালো লাগছে না কিন্তু, এবার কিন্তু মার খাবে।
তোমার কি, তুমি এখান থেকে যাবে? তোমার ভালো লাগাতে না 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 লাগাতে আমার কোনো যায় আসে না, নিচে যাও।
চলো নিচে চলো, নিচে চলো।
উফ না, আমার না সত্যি আমি এক আমাকে শান্তিভাবে এক জায়গায় থাকতে দেবে না।
ঠিক
আমি তোমাকে কিছু বলছি না, ঝগড়া করছি না, কিছু করছি। তুমি যাও নিচে গিয়ে বল, শুয়ে থাকো, যাও।
না আমার ভালো লাগছে না শুতে, তুমি না থাকলে আমার শুতে ইচ্ছা করে না।
না না আমার তোমাকে ভালো লাগে না, নিচে যাও।
ঠিক আছে ভালো লাগতে হবে না, চলো।
হ্যাঁ এখান থেকে যাও তাহলে, নিচে যাও।
বিয়েটা কেন করেছিলে যখন ভালো লাগে না? হ্যাঁ আমি বলেছিলাম শুভকে বিয়ে করতে, ভুল হয়ে গেছে, তা এখন ঠিক করে নাও।
ভুল হয়ে গেছে, বাড়ি যাবো তো বিকালে।
আগে ডিভোর্স লাগবে।
ডিভোর্স তো বিয়েই হয়নি তোর সাথে, কিসের ডিভোর্স?
কি বিয়ে হয়নি?
প্রমাণ আছে? যত কাগজপত্র দেখা তো।
ও এরকম ব্যাপার। তোমরা কি মেয়েরা এরকম সত্যিই খারাপ হওয়া তো কষ্ট দাও ছেলেদেরকে। চলো না নিচে চলো, চলো চলো চলো, রাগ করে না, চলো।
আমি রাগ করি না, যাকে যে যাকে ভালোবাসে তার প্রতি রাগ করে।
তা চলো, উল্টো পাল্টা তো অনেক বলে দিচ্ছ।
আমি তোকে ভালোবাসি যে তোর প্রতি রাগ করবো? যা নিচে যাও, নিচে যাও, আমাকে জ্বালাতন করো না শুধু শুধু, ভালো লাগছে না।
ঠিক আছে রাগ করতে হবে না, ঠিক আছে চলো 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 নিচে গিয়ে বসবে, আমার সাথে কথা বলতে হবে না, চলো।
নিচে যাও, নিচে যাও, আমি যাবো ঠিক, আমি ঠিক যাবো, তুমি নিচে যাও।
আমি কিন্তু এবার কিন্তু মাথাটা গরম করো না বলে দিলাম।
তোমার মাথা গরমে আমার যায় আসে না কোনো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, যাবো না,
নিচে যাও, নিচে যাও, নিচে যাও, তাহলে দাঁড়িয়ে থাকো।
গায়ে জল ঢেলে দেবো কিন্তু বলে দিলাম।
কি হবে?
চলো চলো চলো।
ওরে বাবা রে, ধু এখান থেকে যা, যা এখান থেকে যা, কিন্তু শুভ বলে দিচ্ছি।
মানে দেখছো আমার জীবনটা কত সুন্দর, বুঝতে পারছো বন্ধুরা? দেখো অনেকেই বারণ করেছিল সুন্দর মেয়ে দেখে বিয়ে করিস না, এই যে তার কপাল মানে আমি ভোগ করছি এখন, বুঝতে পারছো তো? বলি বাড়ি চলে যেতে, তাও যায় না, আমার কাছেই পড়ে থাকে। <laughs> মুখ না কি অন্য কিছু দেখ। আরে ওই কপাল ভালো বা শুভ তোমাকে বিয়ে করেছে। থোবরা দেখো না, থোবরা দেখো।
এইসব অন্তত ভিডিওতে বলো না।
ভিডিওতে বলবো না মানে আমি ছাড়বো তো, প্যাক মোটেও আমি খাবো না।
তুই প্যাক খাবি, প্যাক খাবি তুই, দেখিস দেখিস, তোর তোর থেকে সুন্দর, আমি নিজেকে সুন্দর ভাবি না।
নিজেকে কি বড় সুন্দরী ভাবো নাকি? বড় কি সুন্দরী ভাবো নিজেকে? চুপ করো, ওই তোমরা আটা ময়দা মেখেই সুন্দর হতে পারবে। নাটকি কথা করে দেড় ফুট দেড় ফুটিয়া আবার ডায়লগ মানে বড় বড়। চলো
তাহলে আমাকে ছাড়ো না,
হ্যাঁ যা ছেড়ে দিলাম, যাও।
ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না।
আমার যা যা নিয়েছিলে সব ফেরত দাও,
কিচ্ছু নিইনি। কি দিয়েছিস আমাকে তুই?
ফেরত দাও। অনেক কিছু দিয়েছি, যতগুলো হামি দিয়েছি সব ফেরত দেবে আজকে, তারপরে আমি তোমার সাথে ডিভোর্স করবো না।
কিচ্ছু দিসনি।
হামিগুলো দাও।
এক এমন চড় মারবো একসাথে সব ফেরত যাবে।
তোমার আলমারি খাট যা যা আছে সব নিয়ে চলে যাবে, কিন্তু আমার জিনিসগুলো ফেরত দিতে হবে।
এখান থেকে যা, নিচে যা, এক চড়ে সব ফেরত হয়ে যাবে, এখান থেকে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার কি হামিগুলো ফেরত দাও। যতগুলো হামি তোমাকে এতদিন ধরে খেয়েছি সেগুলো ফেরত দেবে সব। দাও
আমি কিন্তু এবার চড় মেরে দেবো শুভ, এখান থেকে সর, আমার সামনে দিয়ে সর কিন্তু বলে দিচ্ছি।
আগে হামি দাও, তারপর ডিভোর্স হবে আগে।
আমার আমার সামনে থেকে কিন্তু সর, আমার সামনে দিয়ে কিন্তু সর বলে দিচ্ছি, এখান থেকে সরে যা।
ঠিক আছে হামিটা দাও। ডিভোর্সটা হবে কি করে?
এমনি তো তোর সাথে আমার ডিভোর্স এমনিতেই।
আমার হামিগুলো দিতে হবে আগে।
গায়ে হাত দিবি না, গায়ে হাত না দিয়ে কথা বল।